বকেয়া বেতনের দাবিতে টানা আট দিনের মতো শ্রম ভবনের সামনে অবস্থান করছেন গার্মেন্টস শ্রমিক সোয়েটার অ্যাসোসিয়েশনের সদস্যরা। আমরা সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যেই কিন্তু আহ, তাদের প্রতিনিধি দল যাবার কথা রয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, এবং সেখানে কিন্তু তাদের স্মারকলিপি দেওয়ারও কথা রয়েছে। টানা আট দিনের মতো তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু আমরা আপনাদের সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি। এরই মধ্যেই কিন্তু শ্রম ভবনের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তাদের এই কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। আমরা একটু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা কতদিন ধরে এখানে অবস্থান করছেন একটু যদি বলতেন, কতদিন ধরে আপনারা এখানে?
আমরা চোদ্দ মাসের বেতন পাবো, আমাদের পাওনা দেয় না। বিভিন্ন জায়গায় মিটিং করছে, মিটিং করছে উপদেষ্টা, উপদেষ্টার কত মানে না। আমরা এন দশ বারো দিন তো এখানে পড়ে আছি, আমাদের কোনো টাকা পয়সা দেয় না।
আপনারা মোট কতজন শ্রমিকের বেতন বাকি এখন?
আঠারোশো আটষট্টি জন শ্রমিক টাকা পাবো, বিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা পাবো, কিন্তু আমাদেরকে দিতে আছে না। আমাদের কারো কথা মানতে আছে না। আমাদের দাবি আমাদের টাকাটা যেন আজকের মধ্যে আমাদেরকে বুঝাইয়া দেয়।
দর্শক, যাদের এই বিক্ষোভ কর্মসূচি আমরা তাদের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি শ্রম ভবনের সামনে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে। তাদের কিন্তু আজ আমরা একটু একজনের সঙ্গে কথা বলবো। আপনারা কতদিন যাবত এখানে অবস্থান করছেন?
আমরা আট দিন যাবত এখানে অবস্থিত আছে। আমাদের গার্মেন্টস শ্রমিকের বেতন দেয় না চোদ্দ মাস ধরে। আমাদের ঘরে ঘরে যেতে দেয় না, আমার স্বামী বাইর করে দিয়েছে বাড়ি থেকে। আমাদের ছেলে মেয়েকে পড়ার খরচ দিতে পারি না, খেতে দিতে পারি না, সংসারে যেতে পারি না। আমাদের আমরা চাই আমাদের মালিককে ধরে না, আমাদের পাওনাটা ক্লিয়ার করে দিক, পরিশোধ করে দিক। আমাদের পাওনাটা মালিককে ধরে না, আমাদের পাওনাটা পরিশোধ করে দিক। আমরা এটাই চাই। আমরা খেয়ে না খেয়ে এখানে অবস্থিত আছি। আজ আজ আট দিন যাবত এখানে উপস্থিত আছি আমরা।
আপনার গার্মেন্টস গুলোর নাম কি?
স্টার কাপ লিমিটেড, আমাদের গার্মেন্টস শ্রমিকের নাম স্টার কাপ লিমিটেড।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পুরো স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে শ্রম ভবনের সামনের যে একেবারে নিচের জায়গাটিতেই কিন্তু তারা অবস্থান করছেন। আমরা আপনাদের সেটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। চোদ্দ মাসেরও বেশি সময় ধরে তারা বেতন, বকেয়া বেতনের যে দাবি সেটি নিয়ে কিন্তু তারা টানা আট দিনের মতো তারা কিন্তু অবস্থান করছেন এবং তাদের কিন্তু অনেকেই দেখা যাচ্ছে তারা কিন্তু সড়কেও সড়কের পাশেও কিন্তু অনেকেই অবস্থান করছেন। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে প্রায় আহ দুই হাজারের মতো শ্রমিকের যে বকেয়া বেতন সেটি নিয়েই কিন্তু মূলত তাদের আজকের আহ আট দিনের মতো তাদের এই কর্মসূচি চলমান রয়েছে।
আমাদের আন্দোলন চলমান রয়েছে এবং থাকবে। আমাদের সঙ্গীরা, আমাদের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে মাননীয় উপদেষ্টা মহোদয় তার যে দপ্তর যমুনা ভবনে ইতিমধ্যে পথে আছেন। আমরা এখানে রয়েছি। আজকে আমাদের চোদ্দ মাসের বেতন, আট দিনের লড়াই, বারবার বারবার আমাদের রাজপথে থাকতে হয় এবং আমাদের লড়াই করতে হয়। একদিকে আমরা অভুক্তভাবে এখানে লড়াই করে যাচ্ছি, অন্যদিকে আমাদের পরিবারের সদস্যরা, আমাদের ছোট ছোট মাসুম বাচ্চারা, তারা বাড়িতে আমাদের অভুক্ত আছে।
ভেতরের যে চিত্র সেটি যদি আমরা আপনাদের একটু দেখাই, যে তারা কিন্তু এখনো পর্যন্ত টানা আট দিনের মতো তারা কিন্তু এখানে অবস্থান করছেন। একেবারে শ্রম ভবনের নিচ নিচের যে জায়গাটি সেখানে কিন্তু
এখানে স্টাইল ক্রাফট এবং ইওয়ান্সের কর্মীরা আন্দোলন করতেছে। এই মালিক, স্টাইল ক্রাফটের মালিক অত্যন্ত নোংরা চরিত্রের মালিক। এর হাত যে এত বড়, মানে হাত বড় নাকি ওই তার ওই চরিত্রের কারণে সে উপরের দিকে চলে যাইতেছে। যে সরকারি আসুক, এই শ্রমিকদের কোনো প্রকারের সুরাহা হয় না। প্রথম আমরা দেখি সরকারি লোকজন আমাদের পক্ষে কথা বলে, কিছু সময় গেলেই তাদের অন্য চিত্র, অন্য রূপ দেখি। আর এই যে এই সরকারের উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদের লোকজন টেলিভিশনে বিভিন্ন ধরনের বিবৃতি দিয়া আমাদের সাথে একদম খারাপ একটা মিথ্যাচার করছে। এই মিথ্যাচারের এই মিথ্যাচারের আমরা পদত্যাগ দাবি করি। যারা এই ধরনের মিথ্যাচার করে ওইটা বাস্তবায়ন করতে পারে না, তার যে বাণিজ্য হানি হয় সেই হানির দিকে সে তাকায় না। কেন তাকায় না? কারণ তার টেবিলের নিচ দিয়ে একটা আয় রোজগার আছে, এই জন্যে এরা এইসব করে। আমরা আমাদের দাবি, আমরা আটত্রিশ কোটি টাকা পাইতাম এই মালিকের কাছে। আমাদের দাবি, তারা নিজেরা মন্ত্রণালয় স্বীকার করে গিয়েছে একুশ কোটি টাকা, মানে বিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। সেই টাকাটা তারা স্বীকার করার পরে ডেট দেয়, উপদেষ্টা ওই টেলিভিশনে ঘোষণা করে, বাস্তবে তার কোনো লিখিত লিখিত কোথাও পাঠায় না। মালিকদের গ্রেপ্তার করা হবে, বিদেশ থেকে আনা হবে, এগুলো শুধু টেলিভিশনে তার মুখরোচক গল্প।
আপনারা মোট কতজন শ্রমিক এখানে?
আমরা এখানে আমরা এখানে আঠারোশো ছিয়াশি জন শ্রমিকের টাকা, আমাদের দাবি বেশি ছিল, সে আঠারোশো ছিয়াশি জনের টাকা স্বীকার করে গিয়েছে, কিন্তু সেই টাকাটাও আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? সরকার আশ্বাস দিয়ে তারা অদৃশ্য শক্তির কাছে বিক্রি হয়, সেই বিক্রির ফলাফল হইল আমরা নির্যাতিত নিপীড়িত হই।
ওই গার্মেন্টসটা এখন আপাতত আটশো শ্রমিক কাজ করে, গার্মেন্টস রানিং আটশো শ্রমিক কাজ করে এবং মালিকও বাংলাদেশে আছে। ওনাদের বাহির থেকে ধরে আনার দরকার নাই, এখানে আছে তাদেরকেই ধরতে পারে না, অথচ বাহিরের লোকগুলো ধরে আনবে। বড় বড় গল্প সারে, বাস্তবে তাদের কোনো কাজের কার্যকারিতা দেখতে দেখতেছি না। এই ধরনের মিথ্যাচার যারা করে আমরা তাদের পদত্যাগ দাবি করছি এবং এই স্টাইল ক্রাফটের মালিককে অবিলম্বে গ্রেপ্তার করে আজকে আজকের মধ্যে এদের দেনা পাওনা দেওয়ার জোর দাবি জানাচ্ছি।
এবং এরই আমরা একটু একজন শ্রমিক নেতার সঙ্গে কথা বলতে চাই, যে একটু যদি বলতেন যে আপনারা কতদিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আপনাদের চলমান কর্মসূচির পরবর্তী কি কর্মসূচি আসতে পারে একটু যদি।
আমরা এখানে আট দিন যাবৎ এই অবস্থান আমাদের চলছে। আমরা চোদ্দ মাসের বকেয়া বেতন এবং আমাদের যে শ্রম আইনের যে বিধান, এখানে যে ন্যায্য পাওনা, সেই পাওনার দাবিতে আমরা আন্দোলন পরিচালিত করছি। কিন্তু সরকারের উচ্চ পর্যায় থেকে বারবার বারবার আশ্বাস দিলেও তার প্রতিফলন আমরা দেখছি না। সর্বশেষ সাতই মে, সাতই মের মধ্যে আমাদের পাওনা পরিশোধ করবে মর্মে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের যে আশ্বাস দিয়েছেন, উনি যে ব্যাখ্যা দিয়েছেন, মালিক সেই পাওনাটাও আমাদের প্রদান করেন নাই। যার দরুন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের পরিবারের সন্তানদের আজকে অভুক্ত থাকতে হচ্ছে। আমরাও এখানে রাত দিন কষ্ট করে এই শ্রমভবনের বারান্দায় আমরা পড়ে আছি। আমরা এখানে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি মরতেই হয় আমরা না খেয়ে লড়াই করতে করতে শ্রমভবনের বারান্দায় মারা যাব, কিন্তু তারপরও আমরা পাওনা, আমাদের ন্যায্য অধিকার আমরা না নিয়ে আমরা বাড়ি ফিরে যাব না। এটা হলো আমাদের বক্তব্য। আমাদের এক ভাই জনি সিং এখানে দাঁড়িয়ে লড়াই করতে করতে স্লোগান দিতে দিতে মৃত্যুর কোলে সে ঢলে পড়েছে। আমরাও আমাদের পাওনা আদায় করে আমরা বাড়ি ফিরবো। আমি বাংলাদেশ গার্মেন্ট ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক ইকবাল হোসেন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.